আপনি কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আজকের ভিডিওতে চলুন দেখিয়ে দেই। আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটি টেলিগ্রাম একাউন্ট তৈরি করার জন্য কি কি প্রয়োজন এ টু জেড। তো অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং এখান থেকে নিচের সার্চ অপশনে ক্লিক করে দিয়ে উপরে সার্চে এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে সার্চ করব টেলিগ্রাম। টেলিগ্রাম সার্চ করার পরে আমরা যে টেলিগ্রামটুকু পেয়ে যাব এটিকে আমরা ইনস্টল করে নিব। তো আমরা ইনস্টল করার পরে বাকি কাজগুলো কি একটু ওয়েট করুন, ইনস্টল হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে কি করব, ওপেনে ক্লিক করে দিব। তো এখানে ওয়েট করলে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনারা চাইলে এখান থেকে ওপেন করতে পারেন এবং আপনি চাইলে প্লে স্টোর থেকে ওপেন করতে পারেন। আমি এখান থেকে প্লে স্টোরে ক্লিক করে ওপেন করে দিলাম। এরপর দেখেন স্টার্ট মেসেজিং, এই যে দেখেন নিচের দিকে এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলতে চান বা যে ফোন নাম্বার দিয়ে সে ফোন নাম্বারটা দিবেন। এর আগে উপরে দেখেন কান্ট্রি, এটাতে ক্লিক করে দিয়ে আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটু ক্রিয়েট করবেন আপনি কান্ট্রিটুকু এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি ফোন নাম্বার দিয়ে দিব। আমি এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে গো অপশনে ক্লিক করে দিব। এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ এটাতে ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে আমাদেরকে একটু ওয়েট করলে এখানে দেখবেন আপনাদেরকে অন্য একটা সিস্টেমে নিয়ে আসা হবে। তো দেখেন আপনার কিন্তু এখানে এমন একটি ইন্টারফেস আসবে, আপনার এখানে একটা জিমেল দিতে হবে। আপনি যে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এখানে আমি একটা জিমেল দিয়ে দিব। জিমেল দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার এখানে দেখেন গো অপশন রয়েছে, গো অপশনে ক্লিক করে দিবেন এবং আপনার এই জিমেলে একটি ওটিপি যাবে, ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটুকু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি আমার একটা ভেরিফিকেশন কোড চলে এসেছে। আমরা এখান থেকে কি করব, কোডটুকুকে এখান থেকে বসিয়ে দিব। দেখেন আমরা এখান থেকে কোডটুকুকে বসিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে কোডটুকুকে বসিয়ে দেওয়ার পরে দেখেন এরকম আবার একটা ইন্টারফেস আসবে যে আপনার এই ফোন নাম্বারে আবার একটা ওটিপি যাবে, একটা কোড যাবে। দেখি আমরা একটু ওয়েট করি, দেখি আসে কিনা। আমাদের ফোন নাম্বারে অলরেডি দেখেন কল চলে আসছে। হ্যাঁ, আমরা এখানে অ্যান্সারটুকু দিয়ে দিই। তো দেখেন আমাদের যে ওটিপিটুকু চলে আসছে, আমরা এখান থেকে ওটিপিটুকু দিয়ে দিব।
আমাদের এখানে ওটিপিটুকু দেওয়ার পরে এখানে দেখেন ফার্স্ট নেম, আমাদের প্রথমত ফার্স্ট নেম দিতে হবে। এরপর আমরা এখান থেকে লাস্ট নেমটুকু দিয়ে দিব। এরপর দেখেন উপরে প্রোফাইল ইনফো, এখানে আমরা এটাতে ক্লিক করে দিই। এখান থেকে আমরা একটা আপলোড ফ্রম গ্যালারি থেকে একটা ফটো এখানে দিয়ে দিব। আপনারা সেমভাবে এখানে একটা ফটো দিয়ে দিবেন। আমরা এখান থেকে একটা ফটো নিয়ে নিব। আমরা সাপোজ এখান থেকে এটি নিয়ে নিচ্ছি, এটা আমরা সুন্দর করে এখানে বসিয়ে দিচ্ছি, একটু দেখতে থাকুন। আচ্ছা, আমরা আপাতত এটা এখানে বসিয়ে দিই, পরবর্তীতে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমরা এখান থেকে নিচে দেখেন একটি গো অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন welcome to Telegram, start message by typing, এখানে আপনি কন্টিনিউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এরপর আপনি এখানে আপনি চাইলে এই টেলিগ্রামটুকু এখন থেকে ইউজ করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আপনি কিভাবে প্রফেশনাল মানের টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যদি আপনি অ্যাকাউন্টটুকু খুলতে পেরেছেন কি পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম অনলাইন রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।